করদাতাদের মনে রাখতে হবে যে assessment year 2024-25-এর জন্য আয়কর রিটার্ন ফর্ম প্রকাশ করা হয়েছে। এই বছরের ফর্মগুলিতে কিছু পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। এবার শুরু হয়েছে আয়কর রিটার্ন দাখিলের নতুন মরশুম। আয়কর বিভাগ ITR-1 এবং ITR-4 form প্রকাশ করেছে। সাধারণত এই ফর্মগুলি ফেব্রুয়ারি বা মার্চেই প্রকাশিত হয়, তবে এবার তা 2 থেকে 3 মাস আগেই ছেড়ে দেওয়া হয়েছে। সরকার চায় করদাতারা 2023-24 অর্থ বছরের জন্য ITR filing সম্পূর্ণ করুক, অর্থাৎ assessment year 2024-25-এর 31শে জুলাইয়ের মধ্যে। ITR ফর্মগুলিতে যে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে এই প্রতিবেদনে সেটি সম্পর্কেই কথা বলা যাক। প্রথমে ITR-1 সম্পর্কে বলা যাক। এটি সহজ ফর্ম নামেও পরিচিত। এই ফর্মটি সেই সমস্ত করদাতাদের জন্য যাদের বার্ষিক আয় 50 লক্ষ টাকা পর্যন্ত এবং যাদের বেতন, আবাসিক সম্পত্তি 5,000 টাকা পর্যন্ত কৃষি আয় এবং অন্যান্য উৎস থেকে আছে। চলতি অর্থবর্ষের নতুন কর ব্যবস্থাকে ডিফল্ট ব্যবস্থা করা হয়েছে। এর মানে হলো যে আপনি যদি ছাড় এবং ডিডাকশন সহ পুরনো ট্যাক্স ব্যবস্থা বেছে নিতে চান, তবে আপনাকে নতুন ট্যাক্স ব্যবস্থা থেকে অপ্ট আউট করার জন্য ইয়েস অপশনটি বেছে নিতে হবে। নতুন কর ব্যবস্থায় 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর কোনো কর নেই। ফর্মের পার্ট সিতে যেখানে ডিডাকশনের জন্য কলামটি রয়েছে, সেখানে সশস্ত্র বাহিনীতে কর্মরত যুবকদের জন্য, বিশেষ করে যারা অগ্নিবীর কর্পস ফান্ডে কর্মরত, তাদের জন্য ধারা 80 CCH এর অধীনে ডিডাকশনের জন্য একটি পৃথক ক্যাটাগরি দেওয়া হয়েছে। অগ্নিবীর কর্পস ফান্ডে কন্ট্রিবিউশনের জন্য ট্যাক্স ছাড় পাওয়া যাবে। ফর্মটিতে পার্ট ই নামে একটি বিভাগ রয়েছে। এখানে আপনাকে রেলিভেন্ট ফিনান্সিয়াল ইয়ারে সমস্ত অপারেশনাল ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। এখন আপনাকে অ্যাকাউন্টের ধরন নির্দিষ্ট করতে হবে, অর্থাৎ সেটি সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট। এখন ITR-4 form সম্পর্কে কথা বলা যাক, যা সুগম নামেও পরিচিত। এই ফর্মটি individual tax payers, undivided Hindu family এবং এলএলপিরা পূরণ করতে পারেন, যাদের মোট আয় 50 লক্ষ টাকা পর্যন্ত এবং আয়ের উৎস হলো ব্যবসা বা পেশা। যে করদাতারা ITR-4 form ভর্তি করছেন তাদের পুরনো ট্যাক্স ব্যবস্থা বেছে নিতে এবং নতুন ট্যাক্স ব্যবস্থা থেকে অপ্ট আউট করতে ফর্ম 10 IEA পূরণ করতে হবে। এখানে একটি নোট রয়েছে যা ইঙ্গিত করে যে আপনি যদি পুরনো ট্যাক্স ব্যবস্থা বেছে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে আপনার ITR file করতে হবে, অর্থাৎ 31শে জুলাই।
আপনি যদি ITR file করার সময় 31শে জুলাইয়ের মধ্যে পুরনো ব্যবস্থা বেছে না নেন, তাহলে আপনার কাছে শুধুমাত্র নতুন ট্যাক্স ব্যবস্থারই অপশন থাকবে। ITR-4-এ ধারা 44AD-তে ব্যবসায়িক টার্নওভারের সীমা 3 কোটি টাকা করা হয়েছে, এই শর্তে যে নগদ লেনদেন 5% বা তার কম হতে হবে। একইভাবে 44ADA ধারায় যদি নগদ লেনদেন 5% বা তার কম হয়, তাহলে পেশাদারদের জন্য সীমা 50 লক্ষ থেকে 75 লক্ষ টাকা করা হয়েছে। উভয় ক্ষেত্রেই একটি নতুন কলাম রিসিপ্টস ইন ক্যাশ যোগ করা হয়েছে, যেখানে করদাতারা সেই অর্থবর্ষে কত নগদ এবং কোথায় পেয়েছেন তা উল্লেখ করবেন। আগে মাত্র দুটি মোড পাওয়া যেত, ক্যাশ মোড এখন যোগ করা হয়েছে। টার্নওভার তিনটি অংশে নির্দিষ্ট করাও প্রয়োজন। ITR form জনসমক্ষে অপ্রকাশিত হওয়ার ফলে করদাতাদের পরিবর্তনগুলি বুঝতে এবং সেই অনুযায়ী প্রস্তুত হতেও সাহায্য করবে। পাশাপাশি তারা যাতে সময় মতো রিটার্ন দাখিল করতে পারেন তাতেও সাহায্য করবে। আপনার PAN card, mobile নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদির মাধ্যমে আপনার সমস্ত লেনদেনের তথ্য আয়কর বিভাগের কাছে পাওয়া যায়। আপনি যে কোনো অর্থবর্ষের জন্য বার্ষিক তথ্য বিবৃতি বা AIS এ আপনার প্রায় সমস্ত লেনদেন চেক করতে পারেন। আয়কর বিভাগকে আপনার আয় সম্পর্কে সঠিক তথ্য প্রদান করা অপরিহার্য, অন্যথায় আপনি নোটিশ পেতে পারেন।